রান্না করে নিলাম সুস্বাদু কোরবানির ফাতেহার মাংস রান্না। নিচে আমাদের গ্যারেজে গরু কেটেছে, ওখান থেকে মাংস নিয়ে আসলো। এখানে আমরা ফাতেহার মাংস রান্নার জন্য কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে মাংস কোনো পরিমাপ নেই, উপকরণেরও কোনো পরিমাপ নেই, সব কিছু আন্দাজের উপর এবং চোখের মাপের উপর নির্ভর করে সব কিছু দিব। যেহেতু অনেকগুলো মাংস, এখানে আমি লবণ, হলুদ, মরিচ, মশলা, আদা, রসুন, পেঁয়াজ, নারিকেল, কিশমিশ, বাদাম, একটা জায়ফল গুঁড়ো করে নিয়ে সব কিছু দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণে মাংসের মশলা দিলাম এবং সাদা তেল, সয়াবিন তেল দিয়ে সবগুলো মাংসকে ভালো করে মেখে নিব। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ পেস্ট। এই মাংসগুলাকে হাত দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে মেখে নিতে হবে যাতে মাংসের ভিতর মরিচ মশলাটুকু ভালো করে ঢুকে। যেহেতু একটা গরুর প্রত্যেকটা অংশ, যেটাকে আমরা প্রথম মাংস রান্না করি বা বলি, সেটাকে আমরা ফাতেহার মাংস বলি। গরুর প্রত্যেকটা অংশ থেকে অল্প অল্প করে দিয়ে একটা বড় ডেকচিতে করে এই রান্নাগুলো করে থাকি। আমি ফাতেহার মাংস সবসময় দুইটা ডেকচি রান্না করি। এটা হচ্ছে প্রথম ডেকচি। মাংসের গায়ে যে পানি থাকে আর বাদাম, আদা রসুন পেস্টের ফেসার যেই জলটুকু থাকবে, আর একটু সামান্য হাত ধোয়া পানি দিয়ে দিলাম। এখানে ফ্লেভারের জন্য আরও অল্প করে সরিষার তেল দিয়ে দিলাম এবং সব কিছু মেখে নিয়ে ভালো করে ঢেকে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত মাংস সিদ্ধ না হওয়া পর্যন্ত। এখানে ফুল হিটে প্রথমে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মাংস রান্না করার পর চুলার আঁচ কমিয়ে দিব ফুল হিট থেকে, তাহলে মাংস ভালোভাবে সিদ্ধ হবে। প্রত্যেকবার নেড়ে চেড়ে দিব এবং লবণটা দেখে নিব। দিয়ে দিলাম কাঁচামরিচ পেস্টও দিলাম, কয়েকটা ফ্লেভারের জন্য গোটাও দিলাম। দিয়ে দিলাম আরও পছন্দ মতো ধনিয়া পাতা। এখানে একটা টমেটো অ্যাড করা যাবে।
এই মাংসের মধ্যে টমেটো সস টস এগুলো দিলে ভালো লাগবে না, সেজন্য কিছুই দিলাম না। মাংস মোটামুটি সিদ্ধ হয়ে এলে দেখে নিব মাংস হাত দিয়ে আঙ্গুলের টিপে চেরা যায় মতন করে যখন মাংস রান্না হবে তখন এই মাংসগুলো বাগার না দিলেও চলে, তারপরে একটু বাগার দিয়ে দিলাম। এখানে সয়াবিন তেল আর সরিষার তেল দিয়ে একটু জিরা মৌরি আর পেঁয়াজ কুচির ফোড়ন দিয়ে মাংসগুলো বাগার দিয়ে দিলাম। এখানে আমি ফুল ডিটেলস লিখে দিয়েছি, তারপর আরও একবার মুখে বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে সবার কাছে নোটিফিকেশন গেলে ভিডিওটি পরবর্তীতে দেখে নিতে পারেন। এই তো মাংস মোটামুটি রান্না হয়ে গেল, একদম স্বাদ লবণ সব কিছু একদম ঠিক ছিল। যেহেতু প্রথম কোরবানির প্রথম মাংস রান্না, এই মাংসটা আর অন্যান্য মাংস রান্নার থেকে বেশি সুস্বাদু এবং টেস্ট হয়ে থাকে। সবাই প্রথম রেখে প্রথম মাংস রান্নাটা বেশি করে খেয়ে থাকে, সবার পছন্দ। এই তো এটি সাদা ভাত, চালের রুটি, পরোটা, দেশি পরোটা, চিতই পিঠা, চিট পিঠা সব কিছু দিয়ে খাওয়া যায়। আমি আরও এভাবে সেম প্রসেসে সেম মাংস আরও এক ডেকসি রান্না করে নিলাম। আপনারা চাইলে আমার রেসিপি শেয়ার করে রান্না করতে পারেন। একদম পরিমাণ সব কিছু ঠিক ছিল। আর আমরা তো রাঁধতে রাঁধতে আমাদের মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে গেছে, ধারণা হয়ে গেছে, আমরা খুব সহজে রান্না করে নিতে পারি সবার দোয়ায় ভালোবাসায়। নতুন রাঁধুনিরা শেয়ার দিয়ে এভাবে রান্না করে দেখতে পারেন। মোটামুটি আরও একটা ডেকসি রান্না হয়ে গেল, এটাও সেম প্রসেসে বাগার দিয়ে দিলাম।
সবাই একটু হেল্প করবেন, সাপোর্ট করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে শিরিনস কিচেনের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। পরিবার পরিজন নিয়ে আনন্দে দিন কাটুক সবার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।